Raiganj girls প্রাথমিক বিদ্যালয়ের সম্প্রতি রাখি বন্ধন অনুষ্ঠান পালন করা হলো সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে। সোমবার রাখি বন্ধন অনুষ্ঠান ওই দিন বিদ্যালয় বন্ধ রাখার কারণে শনিবার দিন আনন্দ পরিসরে কুইজের পাশাপাশি একদা রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে ভাই বোনদের মধ্যে রাখি বন্ধন অনুষ্ঠান শুরু করেছিলেন, সেই আদলে শনিবার raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে রাখি বন্ধন উৎসব পালিত হলো। বিদ্যালয় ক্রিয়েটিভ কাজের মধ্যে নানা রং বেরঙের কাগজ, সুতো ও পুঁথি দিয়ে রাখি তৈরি করা শেখানো হয়েছিল ছাত্রছাত্রীদের। নিজের হাতে তৈরি করা রাখিগুলি ছাত্রছাত্রীরা একে অপরকে পরিয়ে দিয়েছে। একে অপরের মধ্যে ভাই বোনের সম্পর্কে বিভিন্ন কাজের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা এগিয়ে যাবে, এটি আমাদের মূল উদ্দেশ্য ছিল। রাখি তৈরির মাধ্যমে অনেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে, এটিও তাদের শিক্ষা দেওয়া হয়। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান কি বলেছেন শুনুন।
বাংলাকে একসাথে রাখার জন্য যে রবীন্দ্রনাথ একদা একদা হচ্ছে হলুদ সুতা বেঁধে রাখির বন্ধন উৎসব প্রচলন করেছিলেন বাংলায়, সেই রাখি বন্ধন উৎসবও হচ্ছে সম্প্রীতির বন্ধন এবং একসাথে একসাথে থাকার বন্ধন। আমরা রাখি বন্ধন উৎসব করলাম ছাত্রছাত্রীদের মধ্যে, ওদের উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে মাধ্যমে ছাত্রছাত্রীরা একে অপরের হাতে রাখি বেঁধে দিয়েছে, যে সুন্দর রং বেরঙের রাখিতে ভরে উঠেছে এবং তাদের মধ্যে নতুন উৎসাহ উদ্দীপনাও দেখা দিচ্ছে। আমরা চাই যে এইরকমভাবে এবং রাখি তৈরি আমাদের স্কুলে বিদ্যালয়ে আমাদের ক্রিয়েটিভ ওয়ার্কের মধ্যে কাগজের মাধ্যমে পুঁথির মাধ্যমে রাখি তৈরি আগে থেকেই শেখানো হয়েছিল। সেই রাখি তৈরি তৈরিটাই তাদের নিজের হাতের তৈরি রাখি তারা তারা নিয়ে এসে পড়িয়েছে ছাত্রছাত্রীরা একে অপরকে, ভাই বোনদের, এবং তার সাথে সাথে তারা তাদের মধ্যে একটা সৃজনাত্মক মনোভাবও গড়ে উঠেছে। এবং উনিশ তারিখ যেহেতু রাখি বন্ধন উৎসব স্কুল বন্ধ থাকছে, তাই জন্য raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয় আমরা আজকেই করলাম। আজকে লাস্ট ডে, রবিবার আর সোমবার স্কুল বন্ধ, তাই জন্য শনিবার দিনই আমরা রাখি বন্ধন উৎসব করলাম। সম্প্রীতির মাধ্যমে বন্ধনের মাধ্যমে ছাত্রছাত্রীরা আগামী দিনে এগিয়ে যাবে, ভালোবাসার সম্পর্কের মাধ্যমে এগিয়ে যাবে এবং বাংলাকে এক করে রাখার জন্য রবীন্দ্রনাথ একদা যে যে আন্দোলন করেছিলেন, যে হলুদ সুতা রাখি বেঁধে ভাই বোনের মধ্যে মধ্যে যে প্রচারিত হয়েছিল বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক, সেই সমস্ত সঙ্গীতের মাধ্যমে আমরা এই দিনটিকে সেলিব্রেশন করলাম।
তবে রবীন্দ্রনাথের রাখি বন্ধন উৎসব যে আজও প্রাসঙ্গিক তা পুনরায় স্মরণ করিয়ে দিলেন বিদ্যালয় কর্তৃপক্ষ। raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.